সন্ধ্যাপুর রাজ্যের এক ছোট গ্রামে থাকত কাঠুরিয়া রাসেল। তার বাবা অনেক আগেই মারা গেছে। মা রাসেল দুজনে মিলেই দিন কাটাত। রাসেল প্রতিদিন সকালে উঠে কাঁধে কুঠারি নিয়ে জঙ্গলে যেত কাঠ কাটতে। বিকেলে কাঠ বেচে চাল ডাল কিনে তার মাকে খাওয়াতো। রাসেলের ঘরটা ছিল খুব সাধারণ, মাটির দেয়াল, খড়ের ছাউনি আর একটা ছোট্ট চুলো। অভাব থাকলেও কখনো মুখে অভিযোগ ছিল না। মা ছেলের ভালোবাসায় গড়ে ওঠা ছিল সেই ছোট সংসার। রাসেল কারো সাথে বেশি কথা বলতো না। তার চোখে একটা চুপচাপ স্বপ্ন ছিল, যদি কখনো কেউ আসে যে তাকে ভালোবাসবে, পাশে থাকবে, তাহলে তার জীবনটা হয়তো একটু বদলে যাবে। একদিন দুপুরে রাসেল জঙ্গলের ভেতর কাঠ কাটছিল। আকাশে রোদ ছিল ঝলমলে, বাতাস থেমেছিল, চারদিক যেন চুপচাপ হয়ে গিয়েছিল। এমন সময় ঝোপের ভেতর থেকে কিসের যেন শব্দ এলো। রাসেল প্রথমে ভেবেছিল কোনো শিয়াল হবে, কিন্তু সে একটু এগিয়ে যেতেই দেখতে পেল একটা মেয়ে নিচু হয়ে বসে আছে। তার কাপড় ছেঁড়া, মুখে ধুলো, চোখে ভয়। রাসেল এগিয়ে গিয়ে বলল, তোমার কি হয়েছে? মেয়েটি চুপ করে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর নিচু গলায় বলল, আমার নাম জেসমিন, আমি রাজকন্যা, আমি প্রাসাদ থেকে পালিয়ে এসেছি। রাসেল কিছুক্ষণ স্তব্ধ হয়ে তাকিয়ে রইল, রাজকন্যা এই জঙ্গলের ভেতর কেন? জেসমিন বলল, বাবা আমাকে জোর করে এক নিষ্ঠুর লোকের সঙ্গে বিয়ে দিতে চায়। আমি তার সঙ্গে থাকতে পারবো না। আমি কাউকে ভালোবেসে তবেই বিয়ে করতে চাই। আমি ভালোবাসা ছাড়া কোনো সম্পর্কে যেতে পারবো না। রাসেল চারপাশে তাকিয়ে বলল, এই জঙ্গলে একা থাকা খুব বিপদ। তুমি চাইলে আমার সঙ্গে যেতে পারো। আমার ঘর খুব ছোট, কিন্তু নিরাপদ। কেউ তোমাকে সেখানে খুঁজে পাবে না। জেসমিন কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর রাসেলের মুখের দিকে তাকিয়ে মাথা নেড়ে বলল, আমি তোমার উপর ভরসা করতে চাই। সেদিন বিকেলে রাসেল তার সঙ্গে জেসমিনকে নিয়ে ফিরে এলো কুঁড়ে ঘরে। রাসেলের মায়ের চোখে প্রথমে বিস্ময় ছিল, তারপর কিছু না বলে সে রান্নার হাঁড়িতে পানি ঢেলে দিল। রাসেল চুলো ধরিয়ে ভাত বসালো, পেঁয়াজ কেটে ডাল ফোটাতে লাগল। জেসমিন চুপচাপ কোনার চটের বিছানায় বসেছিল। তার মুখে ভয় আর অবিশ্বাসের ছায়া ছিল, কিন্তু রাসেলের শান্ত ব্যবহার ধীরে ধীরে তাকে স্বস্তি এনে দিচ্ছিল। সেই রাতে তারা একসঙ্গে এক কুড়ে ঘরে ঘুমাল। কেউ কারোর দিকে বেশি তাকায়নি, কিন্তু ঘরের মধ্যে একটা অদ্ভুত নীরবতা ছিল, যেন সেখানে কোনো শব্দ নেই, শুধু দুটো অচেনা মানুষের নিঃশ্বাস চলছে পাশাপাশি।
রাসেল জানত না, এই মেয়েটা একদিন তার জীবনের সবকিছু উল্টে দিতে আসছে। জেসমিন কুঁড়ে ঘরে আসার পর কয়েকদিন রাসেলের জীবনের ছন্দটাই বদলে গেল। আগে সে ভোরে উঠে নির্লিপ্তভাবে জঙ্গলে যেত, সন্ধ্যায় ফিরে এসে চুপচাপ খেত, মায়ের পাশে বসে থাকত। এখন তার মনে একটা অদ্ভুত টান লেগেছে। চোখে একটু বেশি আলো, মুখে একটু বেশি শব্দ, আর মনটা যেন কারোর জন্য অপেক্ষা করে থাকে সারাক্ষণ। জেসমিন প্রথম দিকে কথা বলতো খুব কম, চুপচাপ বিছানায় বসে থাকত, কখনো জানালার ফাঁক দিয়ে বাইরে তাকিয়ে থাকত। রাসেল দূর থেকে লক্ষ্য করত মেয়েটা অনেক কিছু ভুলে থাকার চেষ্টা করে, কিন্তু মাঝে মধ্যে যখন তাদের চোখে চোখ পড়ত তখন কোথাও একটা শান্তি তৈরি হতো। দুজনেই বুঝতে পারত তারা একে অপরকে বুঝছে। রাসেলের মা এই মেয়েটার পরিচয় জানত না, শুধু বলেছিল, মেয়েটা বিপদে পড়েছে, ওকে দুমুঠো খেতে দাও, জায়গা দাও, বাঁচতে দাও। মা আর কিছু জানতে চায়নি, বরং একদিন সে হাসতে হাসতে বলেছিল, এই মেয়ের চোখে যে কষ্ট তা ভালোবাসা ছাড়া ভরবে না রে বাবা। এক রাতে রাসেল কাঠ বেচে ফিরল দেরিতে। বাইরে বৃষ্টি পড়ছিল। ভেজা কাপড় খুলে সে চুলার পাশে বসে গা শেকাচ্ছিল। জেসমিন এসে এক গ্লাস গরম পানি দিল। হাত কাঁপছিল হালকা, চোখে একরাশ চিন্তা। রাসেল বলল, তুমি ঠান্ডা লাগিয়ে ফেলো না। জেসমিন চুপ করে রইল কিছুক্ষণ, তারপর নাচিয়ে বলল, রাসেল, আমি যদি বলি আমি আর ফিরে যেতে চাই না, তুমি কিছু বলবে? রাসেল একটু চমকে গিয়ে তার দিকে তাকালো, বলল, আমি কিছু বলবো না, তুমি যেমন চাও তেমন করে থাকো। জেসমিন বলল, আমি কারোর কন্যা ছিলাম, এখন আমি শুধু একজন মানুষ। তুমি যদি আমাকে মেনে নাও, আমি থাকতে পারি? রাসেল কিছু বলল না, চুপচাপ উঠে গিয়ে তার ভেজা হাতটা ধরে বিছানার পাশে বসে পড়ল। সে রাতে প্রথমবার তারা পাশাপাশি ঘুমাল। মাঝরাতে রাসেলের ঘুম ভাঙে, দেখে জেসমিন তার বুকের পাশে মুখ গুজে কাঁদছে নিঃশব্দে। রাসেল কিছু বলেনি, কেবল আলতো করে হাতটা রাখল তার মাথার ওপর। বৃষ্টির শব্দের নিচে ধীরে ধীরে ভালোবাসার শব্দ গলে যেতে থাকল। সকালে রাসেলের মা কিছু জিজ্ঞেস করল না, শুধু দুজনের জন্য একসাথে ভাত বেড়ে রাখল পাতিলে। বুঝে গিয়েছিল এই ঘরের নিঃশব্দ দেয়ালের ভেতরে নতুন একটা সম্পর্ক জন্ম নিচ্ছে। এতদিন যে রাসেল একা ছিল, আজ তার ঘরে আশ্রয় নিয়েছে এক রাজকন্যা, আর তার বুকের ভেতর জন্ম নিচ্ছে এক ভালোবাসা যার সামনে কোনো নিয়ম চলে না, কোনো রাজনীতি টেকে না।
জেসমিন আর রাসেলের একসাথে থাকা যেন দিনে দিনে হয়ে উঠছিল আরও গভীর, আরও চুপচাপ। দুজনে কথা খুব কম বলত, কিন্তু চোখে চোখ রাখলেই যেন সব বলা হয়ে যেত। রাসেলের মা এই সম্পর্ক নিয়ে কিছু বলতো না, তবে তার চোখে একটা আশার আলো দেখা যেত। মাঝে মধ্যে সে ভোরবেলা উঠেই চুলো ধরিয়ে ভাত বসিয়ে দিত, যেন তার ছেলের সংসার আজ সত্যি হয়ে গেছে। জেসমিন এখন রাসেলের সাথে বাজারে যায়, হাঁটাহাঁটি করে, মাঝে মধ্যে তার কুড়ালটা নিয়ে জঙ্গলের ভেতরও ঢুকে পড়ে। রাসেল তাকে কিচ্ছু বলেছিল না কখনো, শুধু মুগ্ধ হয়ে দেখেছে তার রাজকন্যা মাটির ধুলায় পা মেখে এক সাধারণ জীবনে অভ্যস্ত হয়ে উঠছে। এক সন্ধ্যায় এক গ্রামের বুড়ো মসজিদের ইমামকে নিয়ে এসে তারা ছোট্ট করে বিয়ে করল। কাগজ ছিল না, সাক্ষী ছিল শুধু সেই সন্ধ্যার আলো আর জঙ্গলের পাখির ডাক। রাসেলের মা বলেছিল, মানুষে মানুষে ভালোবেসে যদি একসাথে থাকতে চায় তবে সেটাই আসল বিয়ে। তার চোখে জল এসেছিল, আর সেই প্রথম সে জেসমিনকে মেয়ের মতো করে জড়িয়ে ধরেছিল। বিয়ের পর দিনগুলো যেন কেটে যাচ্ছিল স্বপ্নের মতো। তবে এই শান্তির ভেতরে জমতে শুরু করেছিল একটা অজানা ভয়। জেসমিন মাঝে মধ্যে দূরে তাকিয়ে থাকত, রাতের বেলা ঘুম ভেঙে চুপচাপ জানালার পাশে বসে থাকত। রাসেল বুঝতে পারছিল তার ভেতরে এখনও সেই পুরনো রাজপ্রাসাদের কিছু শ্বাস লেগে আছে। এরই মাঝে একদিন হঠাৎ রাসেলের মা অসুস্থ হয়ে পড়ে। জ্বর আসে, শরীর কাঁপে, কথা বলতে পারে না। রাসেল দৌড়ে ওঝার কাছে যায়, ওষুধ আনে, কিন্তু কোনো কিছুতেই মায়ের জ্বর কমে না। তিন দিন ধরে রাসেল আর জেসমিন পালা করে মায়ের সেবা করে। এক রাতে মায়ের নিঃশ্বাস ধীরে ধীরে থেমে যায়। মুখে শুধু একটা শান্ত হাসি ছিল, চোখের কোণে শুকনো জল। রাসেল চুপচাপ বসেছিল মায়ের লাশের পাশে। জেসমিন তার পাশে বসে কাঁদছিল, কিন্তু রাসেল কিছু বলছিল না, যেন এক টানা চেয়ে আছে কোথাও যেখানে মাকে ছাড়া জীবনের কোনো ছবি সে কল্পনাও করতে পারেনি। মায়ের মৃত্যুর পর রাসেল পুরো বদলে গেল। সে আগের মতো প্রাণ খুলে হাসত না, কথা কম বলতো, সারাদিন নিজের মনে থাকত। জেসমিন তাকে বোঝানোর চেষ্টা করত, পাশে থাকত, কিন্তু বুঝত রাসেল যেন ভিতরে ভিতরে ভেঙে যাচ্ছে। তবে জীবন থেমে থাকে না। কিছুদিন পর রাসেল আবার কাজে যেতে শুরু করল, আর জেসমিন হঠাৎ একদিন সকালে বমি করে উঠল। রাসেল ঘর থেকে বেরিয়ে গেছে, কাঠ কাটতে গেছে দূরের পাহাড়ে। জেসমিন ঘরের কাজ সেরে বসল এক কোণে। বুকের ভেতরটা কেমন অস্থির লাগছিল সারাক্ষণ। সকালবেলা যেভাবে হঠাৎ বমি করে উঠেছিল, তাতে সে কিছুটা বুঝে গিয়েছিল কি হতে যাচ্ছে। শরীর ভার হয়ে আসছে, ক্লান্ত লাগে, ঘুম পায় বেশি। দুপুরে রাসেল ফিরে এলো। ঘরে ঢুকে জেসমিনকে দেখে জিজ্ঞেস করল, তুই আজ তোর সব চেষ্টা করেও বেড়ে বেসছিস? জেসমিন কিছু বলল না। সে শুধু ধীরে ধীরে এসে রাসেলের হাতটা ধরে বলল, রাসেল, আমার মনে হয় আমি মা হতে চলেছি। রাসেল থমকে গেল, মুখে কিছু শব্দ আসছিল না। সে চুপ করে বসে পড়ল খাটে।
কয়েক মুহূর্ত পরে তার চোখে পানি চলে এলো। বলল, সত্যি? জেসমিন মাথা নেড়ে বলল, হ্যাঁ। রাসেল ধীরে ধীরে জেসমিনের কাঁধে হাত রাখল। তার মুখে একসাথে আনন্দ আর ভয়। বলল, আমি বাবা হব, কিন্তু এই সমাজ, এই রাজ্য, তুই তো রাজকন্যা ছিলি, লোকে যদি জানে? জেসমিন বলল, আমি তো এখন আর রাজকন্যা না, আমি তোর স্ত্রী, তোর সন্তানের মা। ওরা যদি জানে জানুক, আমি পালিয়ে এসেছি ভালোবাসার জন্য, আমি আবার পালিয়ে যাব না। তবুও ভয়টা রয়ে গেল। রাসেল কাজ বন্ধ করে দিল কয়েকদিন। সে এখন সারাক্ষণ জেসমিনের পাশে থাকে। বাইরে থেকে ডাল চাল আনে, পায়ের কাছে বসে হাঁটুতে হাত রেখে বলে, তোর কিছু লাগবে? জেসমিন মুচকি হেসে বলে, তুই থাকলেই আমার সব ভালো লাগে। জেসমিনের পেট একটু একটু করে বড় হতে লাগল। মুখে ছায়া ছিল, কিন্তু তাতে মিশেছিল মাতৃত্বের এক অজানা আলো। রাসেল প্রতি রাতে তার পেটে কান পেতে শুনত, যেন ভেতরে কোনো জীবন কথা বলছে। তবে আশেপাশের মানুষজন সন্দেহ করতে শুরু করল। কেউ কেউ রাসেলকে এড়িয়ে চলতে লাগল, কেউ আবার মুখে মুখে বলতো, রাজকন্যা পালিয়ে এসেছে, কাঠুরিয়ার ঘরে সন্তান পেটে নিয়ে বসে আছে। রাসেল সেসব পাত্তা দিত না। সে জানত তার সংসার গড়ে উঠেছে ভালোবাসায়, আর সেই ভালোবাসারই ফল এখন জেসমিনের গর্ভে। একদিন রাতে হঠাৎ দরজায় কড়া নাড়ল কেউ। রাসেল বাইরে গিয়ে দেখল দুজন অচেনা লোক দাঁড়িয়ে আছে, চোখে রাগ, মুখে সন্দেহ। তারা বলল, প্রাসাদ থেকে এসেছে, রাজা জানতে পেরেছে রাজকন্যা বেঁচে আছে।
রাসেল দরজায় দাঁড়িয়ে দুই অচেনা লোকের দিকে তাকিয়ে রইল। লোকগুলোর পরনে ছিল রাজার প্রহরীর পোশাক, গলায় ঝুলছিল চেইন, হাতে রাজমোহর খোদাই করা লাঠি। একজন জোরে বলল, রাজকন্যা জেসমিন কোথায়? রাজা তাকে ফিরিয়ে নিতে চায়, তার বিয়ের দিন ঠিক হয়েছে। আর গর্ভের সন্তানের খবর জানার পর রাজা রাগে উন্মাদ। রাসেল কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে রইল। ভিতরে জেসমিন সব শুনে যাচ্ছিল। তার শরীর কাঁপছিল, বুকের ভেতরটা মোচড় দিচ্ছিল। সে আস্তে করে দরজার আড়াল থেকে রাসেলের দিকে তাকালো। চোখে জল, কিন্তু মুখে ছিল অদ্ভুত সাহস। রাসেল বলল, এই ঘরের কেউ কারো জোরে যাবে না। জেসমিন এখন আমার স্ত্রী, তার পেটের সন্তান আমার। রাজা চাইলেই তার ইচ্ছা চাপিয়ে দিতে পারে না। প্রহরীরা বলল, তুমি রাজনীতির নিয়ম জানো না। সে রাজকন্যা, রাজপরিবারের সম্মান তার সঙ্গে জড়িত। তুমি কি ভাবছ একটা কাঠুরিয়া হয়ে তুমি রাজপরিবারকে অপমান করবে? রাসেল বলল, আমি শুধু এতটুকুই জানি, এই ঘরের চালে, এই মাটির কোলের মানুষগুলো সম্মান পায় যদি তারা সত্যের সঙ্গে থাকে। আমরা কাউকে অপমান করিনি, বরং তোমাদের রাজা জোর করে মেয়ের জীবন নিয়ন্ত্রণ করতে চায়। প্রহরীরা রাগে গর্জে উঠল, বলল, জেসমিনকে আমাদের সঙ্গে যেতে হবে, এটাই রাজার আদেশ। জেসমিন তখন দরজার ফাঁক দিয়ে বের হয়ে এলো। চোখে জল, কপালে চুল এলোমেলো। বলল, আমি কোথাও যাব না, আমি এই সংসারেই থাকব।
আমার ভালোবাসা, আমার স্বামী, আমার অনাগত সন্তান, এই আমার পৃথিবী। আমি তোমাদের রাজপ্রাসাদে ফিরতে চাই না। আমি সেই জীবন ছেড়ে এসেছি যেখানে ইচ্ছের কোনো দাম ছিল না। প্রহরীরা হুমকি দিয়ে চলে গেল, বলল, রাজা এটা মেনে নেবে না, তোমরা যা করেছ তার শাস্তি পাবে। সেদিন রাতটা ছিল অস্থির। রাসেল ঘরের দরজা বন্ধ করে জেসমিনকে বুকের মধ্যে নিয়ে বসেছিল। বাইরে হাওয়া বয়ে যাচ্ছিল তীব্র শব্দে, মনে হচ্ছিল ঝড় আসছে। জেসমিন বলল, রাসেল, যদি তারা আমাকে জোর করে নিয়ে যায়? রাসেল বলল, তুই কোথাও যাবি না, যতক্ষণ আমি বেঁচে আছি তোকে কেউ ছুতে পারবে না। জেসমিন বলল, কিন্তু আমি জানি তারা ফিরে আসবে। এই ঘরটার খোলা দরজা, টিনের ছাউনি, এগুলো রাজা মেনে নেবে না। রাসেল বলল, দরজা থাক বা না থাক, তোর জন্য আমার বুকের ভেতরে একটা ঘর আছে। তুই যদি আমায় বিশ্বাস করিস তাহলে ভয় পাবি না। সেই রাতে তারা দুজনে পাশাপাশি বসেছিল অনেকক্ষণ, যেন দুজনেই বুঝতে পারছিল সামনে এক কঠিন সময় আসছে। কিন্তু তাদের হাত ছিল একে অপরের হাতের মধ্যে শক্ত করে ধরা, আর পেটের ভিতরে ছোট্ট একটা প্রাণ ধীরে ধীরে বড় হচ্ছে, যার কোনো রাজনীতি নেই, নেই কোনো অভিজাত পরিচয়, তার আছে শুধু ভালোবাসার দুটো মানুষ। রাসেল ঘুম ভাঙল মাঝরাতে। বাইরে হাওয়া থেমে আছে, কিন্তু একটা অদ্ভুত চাপা শব্দ ঘরের পাশ দিয়ে ভেসে আসছে। সে নিঃশব্দে উঠে দরজার ফাঁক দিয়ে দেখল অন্ধকারে কয়েকটা টর্চের আলো জ্বলছে। প্রহরীদের দল আবার এসেছে, এইবার আগের চেয়ে বেশি মানুষ, সাথে এক বৃদ্ধ রাজপুরোহিত, চোখে কঠিন দৃষ্টি। রাসেল সঙ্গে সঙ্গে জেসমিনকে জাগালো। জেসমিন ভয়ে কাঁপছে, হাত দিয়ে পেটটা চেপে ধরেছে। বলল, রাসেল, তারা সত্যি নিয়ে যাবে আমাকে? আমি ফিরে যেতে চাই না। রাসেল বলল, আমি তোকে রক্ষা করব, আমার প্রাণ দিয়েও হলেও। কিন্তু দরজায় তখন জোর ধাক্কা। কেউ বলছে, রাজার হুকুম, জেসমিনকে এখনই নিয়ে যেতে হবে, না দিলে এই ঘর পুড়িয়ে দেওয়া হবে। রাসেল দড়াম করে দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। তার মুখে ছিল অদ্ভুত সাহস। সে বলল, জেসমিন এখন আমার স্ত্রী, আমার সন্তানের মা। তোমাদের রাজা যদি ক্ষমতার বড়াই করতে চায় তাহলে সে আসুক নিজে, আমি আমার স্ত্রীকে তুলে দিতে পারবো না। প্রহরীরা রাগে গর্জে উঠল। তারা রাসেলকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। একজন রাজপুরোহিত বলল, তুমি যদি নিজের সম্মান রাখতে চাও তাহলে নিজেই ওকে ছেড়ে দাও, না হলে আমরা বল প্রয়োগে নিয়ে যাব। জেসমিন ছুটে এলো বাইরে, রাসেলের কাছে হাঁটু গেড়ে বসে বলল, রাসেল, আমি তোকে ফেলে যেতে পারবো না রাসেল। রাসেল কাঁদছিল, কিন্তু বলল, ওরা তো শরীর নিতে পারবে, কিন্তু মন নিতে পারবে না। তুই যদি বাধা দিস তোকে মারবে। তুই বাঁচ আর সন্তানটাকে বাঁচা, আমার জীবনের চেয়ে বেশি কিছু না। জেসমিন ফুপিয়ে কেঁদে উঠল। তখন প্রহরীরা সামনে এলো, দুই হাতে টেনে ধরে নিয়ে যেতে লাগলো। রাসেল ছুটে গিয়ে আঁকড়ে ধরল, কিন্তু তারা ততক্ষণে লাঠির বাড়ি মেরে তাকে ফেলে দিয়েছে। জেসমিন চিৎকার করে বলল, রাসেল, রাসেল, রাসেল! কিন্তু তার কণ্ঠস্বর অন্ধকারে হারিয়ে গেল। প্রহরীদের দল অন্ধকার রাতের মাঝে ঘোড়ায় তুলে রাজকন্যাকে নিয়ে চলে গেল। ঘরের ভিতরে পড়ে রইল রক্তমাখা রাসেল। ভাঙা কাঁথার পাশে পড়েছিল তার স্বপ্ন। রাত পার হয়ে সকাল হলো, সূর্য উঠল, পাখিরা ডাকল, কিন্তু রাসেলের কুঁড়ে ঘরে ছিল নিঃশব্দ। পেটের সন্তানের মা ছিল না, ঘরের আলো যেন নিভে গিয়েছিল। রাসেল বুঝল এখন যুদ্ধ শুরু।
জেসমিনকে ধরে নিয়ে যাওয়ার পর রাজপ্রাসাদের এক কোণার অন্ধকার ঘরে আটকে রাখা হয়। জানালা নেই, আলো ঢোকে না, দরজার বাইরে প্রহরী পাহারা দেয়। দিনের পর দিন কেউ তার সঙ্গে কথা বলে না। শুধু মাঝে মাঝে এক বয়স্ক দাসী এসে ভাত দিয়ে যায়, পানি দিয়ে যায়। তার পেটের ভিতরে সন্তানের নড়াচড়া এখন স্পষ্ট। সে হাত রাখে পেটের ওপর, কাঁদে, রাসেলের কথা ভাবে, ভাবে এখন সে কি করছে, কেমন আছে, তার সন্তানকে আদর করে ভাবছে কিনা। একদিন দাসী এসে ফিসফিস করে বলল, আমি সব জানি, আমি জানি তুমি কিভাবে এসেছিলে আর কে ছিল তোমার পাশে। আমি সেই রাসেলকেও একবার দেখেছিলাম, প্রাসাদের মেলায় কাঠ দিয়ে খেলনা বানাচ্ছিল। আমি তোমার দুঃখ বুঝি। জেসমিন কাঁপা গলায় বলল, তুমি কি তাকে একটা খবর পৌঁছে দিতে পারবে? দাসী কিছু না বলে মাথা নেড়ে চলে গেল। অন্যদিকে রাসেল প্রায় দিন রাত কিছু না খেয়ে বসে থাকে মাটির ঘরের কোনায়। তার চোখে আর কোনো ভয় নেই, ছিল শুধু একটা প্রতিজ্ঞা, সে জেসমিনকে ফিরিয়ে আনবেই। সে বুঝে গেছে এখন আর কোনো দয়া বা যুক্তি দিয়ে কিছু হবে না, তাকে নিজেই প্রাসাদে ঢুকতে হবে। হঠাৎ একদিন দুপুরে সেই দাসী এসে দাঁড়ায় রাসেলের দরজায়। পরনে পুরনো শাড়ি আর চোখে জল। সে বলল, রাজকন্যা এখন ঠিক আছে, কিন্তু কষ্টে আছে। তার পেটে তোমার সন্তান। তুমি যদি তাকে বাঁচাতে চাও, সময় খুব কম। রাসেল উঠে দাঁড়ালো। সে দাসীর পা ধরে বলল, আমায় প্রাসাদে ঢোকার একটা পথ দেখাও। দাসী বলল, প্রাসাদের পেছনে একটা পুরনো গুপ্ত দরজা আছে, এখন আর কেউ ওটা ব্যবহার করে না। আমি রাতের বেলায় সেখানে দাঁড়িয়ে থাকব, তুমি এসে ঢুকে পড়ো, কিন্তু সাবধান, ধরা পড়লে তোমার প্রাণ যাবে। রাসেল মাথা নোয়ালো, বলল, আমি তোকে ধন্যবাদ দিতে পারি না, শুধু এটুকু বলি, আমি মরতে ভয় পাই না, শুধু আমার সন্তানের মা যেন কষ্ট না পায়। সেই রাতে চাঁদ ঢাকা ছিল। রাসেল একা হাঁটতে চলল পাহাড়ের পেছন দিয়ে প্রাসাদের দিকে। কাঁধে কুড়ুল নেই, চোখে আগুন। দাসী তাকে পেছনের দরজা খুলে দিল। রাসেল ঢুকে পড়ল রাজপ্রাসাদের অন্ধকার করিডোরে। দেওয়ালের পাশে সরে সরে হাঁটতে হাঁটতে এগিয়ে যেতে লাগলো সেই ঘরের দিকে যেখানে তার ভালোবাসা আটকে আছে। আর ওদিকে জেসমিন সেই রাতে একাই পেট চেপে কাঁদছিল। সে জানত না সেই মুহূর্তেই তার রাসেল চার দেওয়ালের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে ভালোবাসার আগুন নিয়ে। রাসেল ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠছিল প্রাসাদের ভিতরে। সে যে ঘরের কথা দাসী বলেছিল সেখানে এখন আলো জ্বলছে না। নিঃশব্দে দরজা বন্ধ, প্রহরীদের কেউ পাশে নেই, কারণ কেউ ভাবেনি একটা কাঠুরিয়া প্রাসাদের ভিতরে ঢুকতে সাহস করবে। রাসেল কাছে গিয়ে ধীরে ধীরে দরজায় কড়া নাড়ল। ভিতর থেকে প্রথমে কোনো শব্দ এলো না। তারপর হঠাৎ কাঁপা গলায় একটা ডাক এলো, রাসেল, রাসেল। রাসেল বলল, আমি এসেছি জেসমিন। দরজাটা খুলে গেল। ভিতর থেকে আলোর মতো বেরিয়ে এলো জেসমিন। চুল এলোমেলো, চোখে ঘুম নেই বহুদিন, পেটটা ভারী হয়ে উঠেছে, কিন্তু মুখে একরাশ শান্তি। সে রাসেলের বুকে মুখ গুজে ফুপিয়ে কেঁদে উঠল। রাসেল তাকে জড়িয়ে ধরে বলল, আমি তোকে নিয়ে যাব এখান থেকে অনেক দূরে, যেখানে আর কেউ আমাদের আলাদা করতে পারবে না। জেসমিন বলল, আমি তোকে ভরসা করেই এখানে এসেছিলাম, আজ সেই ভরসা সত্যি। কিন্তু কথা শেষ হওয়ার আগেই নিচতলার করিডোরে শোনা গেল প্রহরীদের চিৎকার, প্রবেশ করি, ধরে ফেলো। রাসেল জেসমিনকে নিয়ে জানালার পাশে এগিয়ে গেল, কিন্তু পেছনে দরজায় লাথি পড়ছে। হঠাৎ জেসমিন পেট চেপে বসে পড়ে গেল। তার চোখে ব্যথার ছাপ।
বলল, রাসেল, পেটের ব্যথা উঠেছে, আমার বাচ্চাটা। রাসেলের চোখে ভয় ফিরে এলো। বলল, এখনই বেরোতে হবে। কিন্তু তখন দরজা ভেঙে ঢুকে পড়ল রাজা নিজে, পেছনে দুইজন প্রহরী। রাজা চুপচাপ দাঁড়িয়ে রইল। তার চোখে রাগের আগুন, কিন্তু মুখে বিস্ময়। সে দেখল এক রাজকন্যা, কুঁড়ে ঘরে যাওয়া মেয়েটা এখন পেটের সন্তান নিয়ে মাটিতে পড়ে আছে। পাশে বসে আছে ময়লা জামা কাপড় পরা এক কাঠুরিয়া, যার চোখে ভয় নেই, আছে কেবল প্রেম। রাসেল মাথা নিচু করেনি। সে দাঁড়িয়ে বলল, আপনার মেয়ে আপনার নামে বাঁচেনি, সে ভালোবাসার নামে বেঁচেছিল। রাজা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তুমি জানো এই সন্তানের জন্ম মানেই কি? রাসেল বলল, আমি শুধু জানি এই সন্তান ভালোবাসা থেকে এসেছে। আপনি চাইলে শাস্তি দিন, কিন্তু তাকে বা তার মাকে যেন কেউ আর কষ্ট না দেয়। রাজা সামনে এগিয়ে এলো, জেসমিনের পাশে বসে পড়ল। তার মুখ নরম হয়ে গেল। বলল, আমি বুঝতে পারিনি, আমার রাজ্য বড় ছিল, কিন্তু মেয়ের মনটা কত ছোট্ট একটা ঘরে ছিল। সেই ঘরটা তুমি দিয়েছ রাসেল। প্রহরীরা তখন থমকে গেছে। রাজার চোখে জল। সে বলল, আমি রাজার মতো নয়, আজ একজন বাবা হয়ে তোদের মাপ কাছে চেয়ে নেই। রাসেল কিছু বলল না। জেসমিন রাসেলের হাত ধরে বলল, রাসেল, আমি তোকে ভালোবাসি, আমি আর ভয় পাই না। আর সেই মুহূর্তেই রাজা বলল, চলো তোমাদের ফিরিয়ে নিয়ে যাই আমার প্রাসাদে, কিন্তু এবার প্রাসাদের নিয়মে নয়, ভালোবাসার নিয়মে। রাসেল আর জেসমিন রাজা ও প্রাসাদের সবাইকে নিয়ে ভিড়ে এলো গ্রামে। গ্রামের মানুষজন প্রথমে অবাক হয়ে তাকালো। এক রাজকন্যা আর এক কাঠুরিয়া একসঙ্গে এলো, সেটা কল্পনাও করতে পারছিল না কেউ। কিন্তু রাজা বললেন, এই ঘর থেকে ভালোবাসা আর সাহসের গল্প শুরু হয়েছে। এই গল্পের শেষে শুধু প্রেম থাকবে, ঘৃণা নয়। জেসমিন ধীরে ধীরে শক্তি পেল, তার পেট বড় হতে শুরু করলো। রাসেল তার পাশে থেকে সারাক্ষণ যত্ন করল। গ্রামের মানুষজন কৌতূহল আর শ্রদ্ধায় তাদের দেখল। একদিন জেসমিন সন্তান প্রসব করল। সে সময় রাসেল তার হাত ধরেছিল। ছোট্ট শিশুটি যখন প্রথম চেঁচিয়ে উঠল, সারা গ্রামে যেন আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ল। রাজা শিশুটিকে আশীর্বাদ দিল, বলল, এই সন্তান আমাদের রাজ্যের নতুন আশা। আর রাসেলকে নিয়োজিত করল গ্রামের কাঠুরিয়াদের প্রধান। রাসেল আর জেসমিনের সংসার এখন নতুন মোড় নিয়েছে। তারা শুধু ভালোবাসার নামে বেঁচে থাকেনি, তারা কষ্টের মাঝেও বিশ্বাস আর সাহস নিয়ে এক নতুন জীবন গড়েছে। রাসেল আর জেসমিনের গল্প পুরো রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ল। আগে যেখানে ছিল বিভাজন আর কুৎসিত গুজব, আজ সেখানে এসেছে শ্রদ্ধা আর ভালোবাসা। রাজা নিজে গ্রামে গিয়ে মানুষের সঙ্গে মিশে গেলেন। সে বললেন, ভালোবাসাই হলো সবচেয়ে বড় শক্তি। রাসেলকে সে ঘোষণা দিল, এখন থেকে সে শুধু কাঠুরিয়া নয়, রাজ্যের এক মর্যাদাপূর্ণ মানুষ। সে গ্রামের কাঠুরিয়াদের নেতা হবে, সবাই তাকে সম্মান করবে। জেসমিনের হাতে ছোট্ট শিশুটি ছিল। সে ছিল সেই ভালোবাসার ফল, যে ভালোবাসা রাজ্যের সব বাধা অতিক্রম করে এসেছে। শিশুটির চোখে ছিল মায়ের সাহস আর বাবার ভালোবাসার গল্প। গ্রামের মানুষগুলো রাসেল আর জেসমিনের পাশে দাঁড়ালো। তারা সবাই মিলেই একটা নতুন ইতিহাস রচনা করলো, যেখানে প্রেম, বিশ্বাস আর সাহস জয়ী হলো। শান্তি ফিরে এলো সেই ছোট্ট গ্রামে, আর রাসেল আর জেসমিনের সংসার হয়ে উঠল সবার জন্য অনুপ্রেরণা।
বন্ধুরা, এই ছিল কাঠুরিয়া রাসেল আর রাজকন্যা জেসমিনের প্রেম, কষ্ট আর ভালোবাসায় গাথা এক অসম্ভব সুন্দর গল্প।
ভালোবাসা যদি হয় সত্যি, তাহলে সমাজ, রাজা, বিধি কোনো বাধাই তাকে থামাতে পারে না। আপনিও যদি মনে করেন ভালোবাসা জিতে যায় সবসময়, তাহলে এখনই লাইক দিন, গল্পটা শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে। আর এমন আরও অলৌকিক প্রেম কাহিনী শুনতে আমাদের চ্যানেল গল্পনাকে সাবস্ক্রাইব করুন। নতুন গল্প আসছে খুব শীঘ্রই, চোখ রাখুন গল্পনাতে, কারণ গল্প এখানে শুধু গল্প নয়, এক একটা অনুভব।